না টেহা দিয়া।
এলাকা মানুষের বিচারে ভালো না।
এই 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 এই।
কি রে রে
ফিটার খাইতে ফিটার খাইতে ফিটার খাইতে।
দেখছেন কি করে? হ্যাঁ দেখছেন নি, হালকা দুধ খাওয়াইয়া গাভীর দুধ খাওয়াইয়া বাঁচাইছে।
দুধ খাবাই লাইছে।
আসসালামু আলাইকুম। এটা এটা কত কিনছেন? এই দুইটা কত?
72 2 লাখ।
2,72,000 না? কুড়ি বাজার থেকে আনছেন
হ্যাঁ হ্যাঁ
42,
এটা?
1,42,000।
হ্যাঁ, এটা 1,42,000।
কয়দিন হয়েছে এগুলো পাল্টাছেন?
এটা কইলা 15-20 দিন।
এই ইদানিং আনছেন?
হ্যাঁ, এইটাই দেন।
কোরবানি আইলে মনে করেন।
আবার কি খাওয়ার এটা রে?
আমরা খৈল বসি, খৈল বসি ডাইস।
খোলবুসি। এটা কি দেশি গাবি?
হ্যাঁ দেশি গাভী।
ওই দুইটা?
হ্যাঁ হ্যাঁ, খৈল বসি ডাইস।
ও এমনি মোটা মোটা তাজাকরণ করতেছেন না?
হুম হুম হুম। খাবার আছে অনেক খাবার, খৈল বসি ডাইস।
এটা কত করে?
এটা এটা এটা
পাঁচটা গরু আছে না, পাঁচটা গরু 4,30,000।
হ্যাঁ, পাঁচটা কত? 4,30,000। এক লক্ষ কিনছেন লট হিসেবে?
হ্যাঁ পাঁচটা গরু ওইটা বাদে, ওই জন্য বড়টা বাদে একটা গরু বেঁচে গেছি, একটা গরু বেঁচে গেছি।
বড়টা কত? বড়টা কত কিনছেন এটা?
কেন আপনার 1,03,000 কম।
এটা 97,000 এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইড ওটা কিনছেন?
এই পাঁচটা গরু নিয়েছে, একটা বেঁচে গেছে, পাঁচটা কিনেছে 4,30,000।
একটা বেচে লাইছে।
হ্যাঁ
খাবার দাবার ও বুসি, কি কি খাবার দেন? বুসি
খাবার বসি রাইস, বসি রাইস তো আমি।
আর এমনি মানে চিকিৎসা টিকিৎসা এদিকে
হ্যাঁ চলে চলে, ডাক্তার আছে, চিকিৎসা তো লাগেনি।
এমনি খুরা খুরা রোগ টোগ এটা বোঝেননি আপনি?
হ্যাঁ হ্যাঁ না, ডাক্তার আছে, ডাক্তার আছে।
হ্যাঁ, পাওটা ফুলে যাওয়া বা
হয়েছে হয়েছে, সমস্যা হয়েছে। হ্যাঁ বাচ্ছিল বাচ্ছিল, বুঝলাম নাকি সমস্যা ছিল।
বাতল, ওই বাচ্চাদের ছুটে গেছে সারাই থাকে এটা।
এটারে ওই দুধ খাওয়াইছিলাম, ছেড়ে দিছি খেতটা খা।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আসো। আর এমনি নিজেরা খেয়ার আছে না?
না না কিনতে হয়েছে। আর খের দাম তো এবার খের দাম,
খেয়ার তো এবার ওই যে বন্যায় অনেক নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, পানি খেতে বলে 10,000 না 15,000 টাকা করে।
সেই খের দাম।
না, সেটা তো মোটামুটি গরু তো এনে অনেকগুলো গরু রাখতে পারবে তাই না? এনে তো এই জায়গাটা খালি মিনিমাম 3 2 5 6 6 দোকানে 12 30টা গরুর মতো রাখা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, গরু পালন দিব 36টা।
36টা না?
জায়গা, হ্যাঁ এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে।
ও আবার এদিকেও জায়গা আছে।
36টা গরু পালন দিব।
বুঝছি বুঝছি, মোটামুটি শেড বড় আছে।
চেনা মানা সব কি ইয়ার দেখে?
এটি পরিষ্কার করেন কেমনে? পরিষ্কার পাইপ দিয়া প্রথমে
পরিষ্কার তো আপনার পানি তো পরিষ্কার করেন যায়, আবার গোবর নিয়ে যাই ওই বেলসা দিয়ে, বেলসা দিয়ে, বেলসা দিয়ে।
গোবরটা কেমনে উঠান? বেলসা দিয়া? না, মোটামুটি আধুনিক করে করছে যাতে মানে ড্রেন মেন সিস্টেমও আছে।
হুম আছে আছে।
তো গোবরটাতে গ্যাস তৈরি করন যায়, তাইলে আবার আপনাদের গ্যাস আছে, গ্যাসের লাইন, তাইলে আবার সুবিধা আছে।
ধান হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা আছে। গ্যাসের লাইন না, না না, গ্যাসের লাইন নেই।
মানে বাসা বাড়ি এগুলা, গ্রামে এগুলা গ্যাসের, হ্যাঁ বায়োগ্যাসের প্ল্যানটা করলে একবার একটু খরচ হয়, এরপরে কিন্তু খরচ নাই, নিজেরাই করে নেওয়া যায়।
ও বায়োগ্যাসের এটা করলে না
হ্যাঁ, করণ যায়, করণ যায়, জানলে জানলে করণ যায়, করণ যায়, করণ যায়।
ইট মিট দিয়া
ওই আমরা নাই করে একটা একজনে করছে, করে সেটা একটা দোকান চালাইতেছে।
শুধু দোকান না, 15-20টা,
ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি চালায়, দোকানও চালাইতেছে।
যদি 15-20টা গরু থাকে আপনি মিনিমাম 3-4টা ফ্যামিলি চালাতে পারবেন।
আপনার যে গোবর আছে না, এই যে আপনি যে গোবর জমায় রাখছেন না, এরকম গোবর জমায় রাখবেন এডিট তুলে, এরপরে এডিট আবার খানা দিলে ওই মাছের খানা, কাঁচের খানা,
হ্যাঁ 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 হ্যাঁ, চললে চালান যায়। ওই নাই করে আমদানি তো ইয়া করছে।
মাছের খানা ইয়া করবেন।
এমনি মোটা তাজা করানোর লাগে অন্য কিছু আর খাওয়ান, হরমোন টরমোন বেশি, হ্যাঁ ভিটামিন টি
আছে না আপনার ওই যে অনেক কিছু দিতে, ওই যে এখানে, ওই যে
এর কি আপনারা কিভাবে খাওয়ান এগুলা?
জিম শিরা খাদ্যের সাথে কিছু কিছু দিয়ে আর কি।
ও জিঙ্ক, জিঙ্ক, ও জিঙ্কের না।
হুম, খাদ্যের সাথে কিছু কিছু দিয়ে।
ঝিঙে তো ভালোই দেখা।
আচ্ছা, এখন কোন গরুটার কতটুকু খাবার দিবেন, এটা কেমনে কি করেন এটা?
এটার খাবার আপনার মাছ মাছ আছে, এটা দিয়ে 2 বাড়ি 3 বাড়ি যেটা যে পরিমাণ খাইতে পারি এটা দিয়ে ভুসিটা।
হ্যাঁ, এখন কোনটা কত খাইতে এটা তো একদিন দেওয়ার পরে আপনি বুঝতেছেন না।
ও মা, হ্যাঁ আমার জানা আছে না, একটা গরু 2-2.5 কেজি 3 কেজি খানা তো খাইতে পারে।
লবণও দেন না,
হ্যাঁ, সব কিছু মিক্স আছে, সব কিছু।
কুড়া টুরা দেন, কুড়া?
হ্যাঁ, কুড়ো দিই, কুড়ো দিই,
কুড়া আছে।
হুম
সব কিছু, সব কিছু। আমরা সব কিছু যখন খাবাইবো খাবাইবো, এটা মুরত দিব, এটা খরচটা কমবে।
হুম হ্যাঁ, আবার খরচটা একটু কম হইব। শুধু একটা ভুসি, শুধু একটা ভুট্টা খাওয়াইলেন তাহলে খরচটা বেশি হয়ে যাবে, 50টা 60টা কেজি পরে দেবো গা।
হ্যাঁ, একটা গেলে খরচাটা বেশি হয়ে যাবে, একটা খরচা, হ্যাঁ, একটা খরচাটা বেশি হয়ে যাবে।
ওষুধ আবার বাড়ছে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু আছে আপনারা আছে?
এগুলো কিন্তু আর এটা কি ড্রেন আসছে নি, পানি বল দিয়ে উঠান পরে।
না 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 না, নাই নাই। হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখন কিন্তু ওই যে নর্মাল যে বাল্ব আছে না, প্রত্যেকটা ইয়ের মধ্যে এখানে বাল্ব দিয়ে রাখে।
ওই যে ব্যবসা আছে, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ
আপনি মনে করেন যে পানি শেষ, খাওয়া শেষ, বাল্ব ছেড়ে দিলে অটো পানিটা গেল গা।
হ্যাঁ
আপনি প্রতিটাতে যদি পানি উড়ে উড়ে ফালাইতে যান সময় লাগবো নি, আধা ঘন্টা সময় লাগবে সবটি পরিষ্কার করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হলো এমনভাবে করতে হইব 2 মিনিটে কাজ শেষ, 100 গরু 2 মিনিটে কাজ শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করলে করা যায়।
আপনি যদি এটি যদি পরিষ্কার করতে যদি আধা ঘন্টা লাগে, আর আপনি একটা বাল্ব লাগাইলে নাহলে 50টা খরচ হইব সারা জীবনের লাগে।
হ্যাঁ, সময় লাগে, সময় লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, না না না,
আপনি কি বাল্ব কি কিচ্ছু হইব? করলে একটু খরচ করে করতে হইব। খালি আইলেন আর ওই 10 লাখ টাকা ঘর করলেন, গরু কিনলেন, হালাই গেলেন গা, তাইলে হইতো না।
করে করে এরকম করে।
আধুনিক সিস্টেমে করতে হইব।
হ্যাঁ,
এটা প্রসেসটা ঠিক আছে,
হ্যাঁ, মোটামুটি সব ঠিক আছে।
ওই ব্যবসা আছে, জমলে
প্রসেসটা ঠিক আছে।
হুম হুম
উড়ে নিয়ে বস, একটার খাবার আরেকটার দিয়ে লাই।
ওইটা আবার আপনার রোজা রাখলে আবার ময়লা টয়লা আপনার ইয়া করুন লাগে না, পানি ছেড়ে দিলে আপনি অটোমেটিক ইয়া দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, বঞ্চা হিসাবে ঠিক আছে, বঞ্চা হিসাবে ঠিক আছে।
আমি 2-4টা খামারে গেছি।
আল্লাহ এটা যেন হয়েছে, এটা কেউ করছে না, বাস বুঝানি এটা মরে যে গেলে যে অবস্থা এটা
এটা সবাই লোক লোকন গুরু।
কত কই আনছো কইলা?
পাগল লোক। হ্যাঁ, এটা তো ভাগ্যটা।
1400। পাওয়া যায় না এলাকা।